500, 2500, 6000, 7000, বিমল টাকা 46, 14 টাকা, 850, 800, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500 ডান। ওই 10,000। ওই কতক্ষণ? হয় 500 টাকা, 2500, 2500 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 8 4000, 4000, 4000, 4 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা টান। ওই 4000।
হাজার, 5,000 একা, 5,000, 5,000 একা, 5,000, 5,000 একা, 200, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200, তোকে বিড়ি খাই না কই। 600, 5,600, 5,600, 5,600, আটশো ভাই নগদ টাকা লাভ কিন্তু আমার আগে করে দিলাম। 5,800 ডবল, 6,000, 6,000 একা, 6,000, 6,000 একা, 6,000, 6,000 একা, 200, 6,200, 400, 6,400, 6,400, 6,400, 6,450, 6,400, 6,400, 6,400, 6,400, 6,400, 6,600, 6,600, 6,600, 6,600, 6,800, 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 এটা দে। 800। 6,800 বেশি 5,000 নিবেন? কত নেবেন? ভালো কত নেবেন? ভাই ছেড়ে দেন, হইব না ভাই। 4800 কিনা আছে মাছটা, 4800 কিনে। হ্যাঁ।
14 টাকা, 14 টাকা, 4000, 12 টাকা, 6 টাকা, 46, 48, 5000, 200 টাকা, 200 টাকা, 200, 400 টাকা, 600 টাকা, 5600, 600 টাকা, 600 টাকা, 5600, 600 টাকা, 800 টাকা, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6 টান। উনি 5800।
কতক্ষণ? 500 কম এটা রাখে। 3000, 4000, 5000, 5500, 6000, 6000, 6000, 6000, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000।
500, 500,
ওটান পরান 6500। মাছ নাই পরান, মাছটা ফাঁকেতে পরান 6500। কতক্ষণ? 500 কম, 500 কম রাখে। কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000। কত? 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600। ছোটান 5400 বিমল, 5400 বিমল। মাস্টার ওই যে রাখছে। কতক্ষণ? 4000, 5000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500।
5000,
6000। বিমল, বিমল ওই জায়গা হইতে নেই। কতক্ষণ? কত? 2000, 2200 টাকা, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000।
32, 36,
চারটা নেন ভাই, 4000 লোন। এই মাঝে ভাই 4000, 150 টাকা, 2 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, সোহাগ আগে 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 8 টান হয় পরান 46।
4600 টাকা বিক্রি হয়ে
কতক্ষণ? 2000, 3000, 8 টাকা, 150 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 44 রান।
42।
ওই মনির 42। কতক্ষণ?
কত? 3000, 14 টাকা, 18 টাকা, 4000, 4000, 4000, 42 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 46, 46, 46, 46, 46, 46, 600 টাকা। রাসেল পিসায় 4400, রাসেল, রাসেল 2000, 3000, 15 টাকা, 14 টাকা, 34, 17 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা টান। গোপাল 34। কতক্ষণ? 15 টাকা, 18 টাকা, 2000, 22 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 8 টাকা, 2800, 800 টাকা, 2800 টান। 2700, 2700 ভাই। হয় রাসেল কতক্ষণ?
বাঘা মাছটা কি দেবো না?
500 টাকা, 550, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 750, 800 টাকা, 850, 850, 850, 850, 850, হটান। 1300 টাকা, 100 টাকা, 100 টাকা, 17 টাকা, 1700, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা টান। 1800
না নিলে তো কাম না কই
1900 টাকা ডাক বলছে, 1800 টাকা বিক্রি হয়ে গেল।
এই মাছ
ওই বড় হল গেল।
হয় কত? কত? হয় 800 টাকা, 900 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 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
ঢাকা ভর্তি দেখেন,
এই যে এটা, এটাই তো, এটা আর সমস্যা নাই তো। 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000।
কি করবে?
পাকা 1000 কি? কত পাকা?
800।
না হইব না। পাকা 1000, পাকা 1000, পাকা 1000।
হইল কিন্তু কোনো ফাঁকা ছিল হইল। খালি হইল।
পিছে কথা কও, আমি জানি না কিছু। পাকা 1000, 1000।
1000 টাকা
তুমি কিন্তু আহ না।